নিজের হাতে তৈরি স্বপ্নের chocolate, স্বনির্ভরতার নতুন পথ। যে কোনো উৎসবে অবিচ্ছেদ্য অংশ chocolate, কিন্তু কখনো কি ভেবেছেন নিজের পছন্দ মতো ডিজাইন করা একদম নিজস্ব স্পর্শের chocolate? বেলদার এক তরুণী ববি সিং এই স্বপ্নকে বাস্তব করে তুলেছেন। পড়াশোনার পাশাপাশি তিনি তৈরি করছেন হাতের তৈরি কাস্টমাইজ chocolate. করোনার সময় ঘরবন্দি অবস্থায় মূলত ববি বিভিন্ন ধরনের হ্যান্ডমেড chocolate তৈরি করা শুরু করেন। ক্যান্ডি, ললিপপ থেকে বড় chocolate তৈরি করে সে 5 টাকা থেকে 200-300 পর্যন্ত টাকায় বিক্রি করে। শুধু তাই নয়, পছন্দের মতো পছন্দের ফ্লেভার দিয়ে চকলেটও তৈরি করে সে। জন্মদিন হোক কিংবা দুর্গাপুজোর প্রত্যেকটি দিন আপনার প্রিয়জনের হাতে তুলে দিন ববির তৈরি chocolate. আপনার প্রিয়জনের ছবি, বিশেষ তারিখ কিংবা কোনো বিশেষ বার্তা সবই চকলেটের উপর খোদাই করা যাবে। চকলেটের স্বাদে নতুনত্ব আনতে ববি বিভিন্ন ফ্লেভারের chocolate তৈরি করেন। সবার পকেটে মিলে এমন দামে এই হাতের তৈরি chocolate. চকলেটের সঙ্গে সুন্দর গিফট প্যাকেজিংও করা হয়। বর্তমানে স্নাতকোত্তর বিভাগে পড়াশোনা করছেন ববি। পড়াশোনার পাশাপাশি ভ্রমণের ইচ্ছে তার। শুধু তাই নয়, বিভিন্ন সময়ে পশু পাখির পরিচর্যা করে সে। পড়াশোনার পাশাপাশি নিজেকে স্বাবলম্বী করে তুলতে করোনার সময় থেকে শুরু করেছে চকলেটের ব্যবসা। সামান্য খরচে chocolate বানিয়ে মাসে বেশ কয়েক হাজার টাকা পর্যন্ত লাভ জুটেছে তার। শুধু তাই নয়, বিভিন্ন সরকারি এবং বেসরকারি মেলাতে স্টল দিচ্ছে সে। স্বাভাবিকভাবে পড়াশোনার পাশাপাশি সকলের জন্য chocolate বানিয়ে নিজে স্বনির্ভর হওয়ার পাশাপাশি যুব প্রজন্মকে দিচ্ছে স্বনির্ভর হওয়ার বার্তা। ববির মতো অনেকেই আজ নিজের প্রতিভা এবং মেধাকে কাজে লাগিয়ে স্বনির্ভর হচ্ছেন। তাদের উদ্যোগ অন্যদের জন্য অনেক অনেক শুভেচ্ছা, আরও এগিয়ে যান অনেক দূর। Bureau report, news Bangabarta.
কিভাবে এই চকলেটগুলো বানানো হচ্ছে?
সমস্তটাই আমার নিজের হাতে তৈরি এবং সবটাই বাড়িতেই তৈরি হয়।
তো কবে থেকে শুরু হয়েছে?
আমি 2020 থেকে অনবরত করে যাচ্ছি।
কেন এই chocolate বানানোর ঝোঁক কেন?
chocolate বানানোর ঝোঁক ভালো লাগা একটা, ওটাকে বিভিন্নভাবে বিভিন্ন অনুষ্ঠানের মতো করে আমি বানানোর চেষ্টা করছি।
করোনার সময় থেকেই কি মূলত এটা করা?
হ্যাঁ, করোনার সময়কাল থেকেই আমি শুরু করেছি।
এই দুর্গাপূজায় স্পেশাল কি রয়েছে?
দুর্গাপুজোর জন্য, দুর্গাপুজোতে তো, দুর্গাপুজো যেহেতু আমাদের একটা মেন উৎসবের মধ্যে পড়ে, তো আমরা সকলেই শুভেচ্ছা জানাই আমাদের বন্ধু বান্ধব, প্রিয়জন সবাইকেই, পরিবারের সকলকেই আমরা মোটামুটি শুভেচ্ছা জানাই। তো শুভেচ্ছা জানানোর জন্য আমরা মিষ্টি ইউজ করি। তো সেই হিসেবে চকলেটটাকে প্রত্যেকটা দিনের শুভেচ্ছা বার্তার সাথে আমি কাস্টমাইজ করার চেষ্টা করেছি, যেটা কিনা মানুষের ভালো লাগছে আর আশা করি ভালো লাগবে।
কেমন কি দাম রয়েছে?
দাম মোটামুটি আমার শুরু 5 টাকা থেকে শুরু হচ্ছে। এবারে কাস্টমাইজেশনের ওপরে ডিপেন্ড করছে দামটা, সেই ওয়াইজ 100, 200, 150, যে যার কাস্টমাইজেশনের ওপরে ডিপেন্ড করছে।
ফ্লেভার কি?
Flavour dark milk white fruit and nut থাকছে, ম্যাঙ্গো, স্ট্রবেরি, রাবড়ি ফ্লেভার থাকছে।
আচ্ছা, মানে ওগুলো কি কাস্টমারের উপর ডিপেন্ড করছে?
হ্যাঁ, যার যেটা পছন্দ সেই স্বাদ মতো করে থাকি কাস্টমাইজ আমি।
ডিজাইনটাও কি কাস্টমার বলে দিচ্ছে না নিজে থেকে?
অনেক সময় কাস্টমাররা বলে দেন যে আমার এই রকম কিছু চাই, আবার অনেক সময় আমি ওনাদেরকে সাজেস্ট করি আমার মতো করে কিছু ডিজাইন, যেগুলো ওনাদেরও ভালো লাগে।
এখন কিভাবে বিক্রি হয়?
এখন ম্যাক্সিমামটা আমার অনলাইন এবং বাকিটা অফলাইনও হয়। যারা মানে একটা পরিচিতি বেস তৈরি হয়েছে সেই তরফ থেকে মোটামুটি অনলাইন অফলাইন দুটো তরফ থেকে আমি অর্ডার পাচ্ছি।
কি নাম? কি নাম?
চকোচিল।
তোমার নাম কি?
আমার নাম ববি সিং।